পাশের বাসার এক ভাবির মুখের উজ্জ্বলতা দেখে আমি জিজ্ঞেস করলাম, ভাবি আপনি মুখ কী দিয়ে ধোন, কোন ফেস ওয়াশ দিয়ে ধোন? উনি হাসতে হাসতে বলল, আমি ঘরে তৈরি ফেস ওয়াশ ব্যবহার করি। সারা শীতে এটা ব্যবহার করে দেখবেন ত্বক অনেকটা ফর্সা উজ্জ্বল চকচক হবে, যেটা আপনি ভাবতেও পারেননি। ফেস ওয়াশটা ব্যবহার করতে সাধারণ কিছু উপকরণ আপনি নিতে পারবেন, যেটা ঘরেই আছে, হাতের নাগালে আছে। এখানে আমি ব্যবহার করবো বড় এক চামচের মতো টক দই। টক দইটা থেকে পানিটা ঝরিয়ে নেবেন। টক দই কিন্তু মুখের পরিষ্কার করতে, মুখের উপরিভাগের কালচে ভাব দূর করতে, বিচি বিচি দানা দানা ভাব দূর করতে কিন্তু সাহায্য করে। শীতে কিন্তু মুখটা অনেকটা কালো হয়ে যায় বিভিন্ন রকম লোশন ক্রিম মাখতে মাখতে, সেটা কিন্তু দূর করতে পারবে রোজ যদি এই ফেস ওয়াশটা দিয়ে আপনারা মুখ ধোন। এবং এটা যে এতটা ন্যাচারাল এবং ভালো কাজ করে আমি তো অবাক হয়ে গিয়েছি। তাই আমি নিয়মিত ব্যবহার করা শুরু করেছি, আপনিও শুরু করে দেন। এখানে আমি টক দইটাকে খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নিচ্ছি, যাতে কোনো রকমের কোনো দলা দলা বা ছাকড়া ছাকড়া ভাব না থাকে। এরপর আমি প্রাকৃতিক ময়শ্চারাইজার ব্যবহার করছি, সেটা হচ্ছে মধু। খাঁটি মধুটা নেওয়ার চেষ্টা করবেন। মধু যদি নিয়মিত এভাবে ব্যবহার করা হয়, মুখ অনেকটাই কিন্তু ময়শ্চার থাকে, অর্থাৎ মুখের ময়শ্চারকে লক করে দেয়, মুখ কুঁচকে যায় না, কালো হয়ে যায় না, ভাঁজ পড়ে যায় না, যেটা অন্য ক্রিমে পড়ে না। মধুটা দেওয়া খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি ব্যবহার করব এখানে হাফ চামচেরও কম কস্তুরি হলুদের গুঁড়া। কস্তুরি হলুদের গুঁড়া না থাকলে এখানে আপনারা 3 চিমটি রান্নার হলুদটাও ব্যবহার করতে পারবেন। হলুদ মুখ কিন্তু আদিকাল থেকে ফর্সা করতে, মুখে দাগ ছোপ, বিচি বিচি ব্রণ দূর করতে কিন্তু কাঁচা হলুদটা ব্যবহার করা হতো। সেখানে এখানে আপনারা কস্তুরি হলুদটা ব্যবহার করবেন। এই ফেস ওয়াশটা আপনারা তৈরি করে, যেহেতু শীতকাল, নর্মালি একটা কাচের কৌটায় রেখে 3 থেকে 4 দিন, এক সপ্তাহ সংরক্ষণ করতে পারবেন। যখনই বাইরে থেকে আসবেন মুখটা মনে হবে কালো হয়ে গেছে, একটু হাতে লাগিয়ে নিয়ে ঘষা দিয়ে মুখে লাগাবেন। ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দেবো হাফ চামচেরও কম শ্যাম্পু। শ্যাম্পু যদি সবার ঘরে থাকে সাথে শ্যাম্পুটাই এখানে ব্যবহার করবেন। শ্যাম্পু কিন্তু মুখের ময়লা, নোংরা, কালো ভাব তুলে দিতে সাহায্য করে। শ্যাম্পুটা এখানে একদমই অপশনাল। যদি আপনারা মনে করেন শ্যাম্পুটা দেবেন না, কোনো প্রয়োজন নেই, যে অন্য উপকরণগুলো দিয়েও ফেস ওয়াশটা তৈরি করতে পারবেন। তবে শ্যাম্পুটা দিলে একদম ফেস ওয়াশের মতনই হয়ে যাবে। যে ফেস ওয়াশ যেভাবে ব্যবহার করেন সেভাবে এটা ব্যবহার করতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে, মনে করেন যে এই শীতে ত্বক ফর্সা করতে চাবেন, তবে বেশি বেশি করে যাদের ত্বক ফর্সা করা দরকার তাদের কাছে এটা শেয়ার করার অনুরোধ রইল। ফেস ওয়াশটা আপনারা যে কোনো সময় ঠিক যেভাবে ফেস ওয়াশ ব্যবহার করেন সেভাবে ব্যবহার করবেন। রাতে ঘুমাতে যাওয়ার আগে এবং সকালে ঘুম থেকে উঠে এটা ব্যবহার করবেন। অথবা বাইরে থেকে আসলেন, মুখটা কালো দেখা যাচ্ছে, সাথে সাথে এই ফেস ওয়াশটা একটু নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়ে আপনারা মুখে দিয়ে হালকা হাতে একটু মাসাজ করে ধুয়ে ফেলবেন। যেভাবে ফেস ওয়াশ ব্যবহার করেন সেভাবে ব্যবহার করবেন এবং এর কাজ কিন্তু মানে বাইরের কেমিক্যালযুক্ত ফেস ওয়াশ থেকে অনেক অনেক ভালো। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, ন্যাচারাল জিনিস কিন্তু আসলেই ত্বকে কাজ করে, তবে একটু সময় সাপেক্ষ। এটা টানা এক সপ্তাহ প্রতিদিন ব্যবহার করে দেখবেন সারা শীতে মুখ আর কালো হবে না, কুঁচকে যাবে না, ভাঁজ পড়ে যাবে না, মুখ হয়ে যাবে ফর্সা চকচকে। তাই আমি বলবো, আমার মতো যারা শীতে মুখটা কালো হয়ে যাওয়ার আশঙ্কায় আছো, ভয়ে আছো, তারা আজকে থেকে এই ফেস ওয়াশটা ব্যবহার করা শুরু করে দাও। দেখবে তোমাদের মুখ আর কালো হবে না, কুঁচকে যাবে না, একদমই থাকবে টান টান উজ্জ্বল ফর্সা। তবে যেহেতু ঘরে তৈরি উপকরণ, সেটা রাতে ব্যবহার করার চেষ্টা করবে, বাইরে থেকে এসে ব্যবহার করবে, বাইরে যাওয়ার আগে ব্যবহার করতে পারবে না।